এখানে কিন্তু চোদ্দো লাইন লিখছো, এখানেও তুমি চোদ্দো লাইন লিখছো, এখানেও তুমি কত করছো? চোদ্দো লাইন লিখছো, আর এখানে কত লিখছো বলো তো? সাত লাইন লিখছো। তাহলে টোটাল কয়টা লাইন লিখছো বলো তো? টোটাল তুমি কয় লাইন লিখছো টোটাল? চোদ্দ কথাটা দেখে তো একটা চোদ্দ কথাটা দেখে তো একটা লাইন মনে হচ্ছে চোদ্দ ঘন্টার ক্লাস। চোদ্দ ঘন্টার ক্লাস আমরা তোমাদের উপকারের জন্য দিচ্ছি, বুঝছো? দেখো তাহলে এখানে টোটাল কয় লাইন? টোটাল হচ্ছে চোদ্দ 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 আঠাইশ বিয়াল্লিশ উনপঞ্চাশ লাইন, ঠিক আছে? উনপঞ্চাশ লাইন। হ্যাঁ দেখো বুঝতে পারছো কিনা? হ্যাঁ, চোদ্দ ঘন্টা ক্লাস এই জন্যই দেওয়া হয় যেন তোমাদের একদম বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। মানে বেসিক বলতে বেসিক ক্লিয়ার এরকম ব্যাপারটা না, আমরা তোমাদের চেষ্টা করি মানে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করি, দেন হচ্ছে তোমার এখানে ওইটা থেকে যা যা যাবতীয় কোশ্চেন আসে সবগুলোই করি। চোদ্দ ঘন্টা ক্লাস কিন্তু একদিন হয় না, ঠিক আছে? চার পাঁচটা ক্লাস মিলায় চোদ্দ ঘন্টা হয়, এটা কিন্তু ভাই স্বাভাবিক, তাই না? তিন চারটা প্রতি ক্লাস তিন ঘন্টা করে নিলে চোদ্দ ঘন্টা তো হবেই। তো চোদ্দ ঘন্টা ক্লাস মোটেও কোনো খারাপ জিনিস না। আচ্ছা, তো এতে করলে যেটা, হ্যাঁ যে অঙ্ক তুমি পারো সে অঙ্ক তুমি স্কিপ করে চলে যাও, সে অঙ্ক তোমার দেখার দরকার নেই, তাই না? আচ্ছা ওকে, যাই হোক।